এই যে দেখেন পুলিশ ডিউটিতে যাচ্ছে, টহল ডিউটিতে। সো এখানে সেফটির জন্য পুলিশ আর সেনাবাহিনী এরা সবসময় প্রায় সময় টহল দিয়ে থাকে। নৌকা, ওদের নৌকা আছে ডিপার্টমেন্টাল। আজকের ব্লগে আমি আর আমার একজন ছোট ভাই আমরা নৌকা নিয়ে ঘুরে বেড়াবো কাপ্তাই লেকে। এই যে দেখেন আমার ছোট ভাই এখানে আমার জন্য ওয়েট করতেছে। আজকে আমরা এই যে দেখতেছেন কাপ্তাই লেক, এখানে আজকে আমরা নৌকা নিয়ে ঘুরে বেড়াবো। Okay, let's go. আপনারা এই যে দেখতেছেন আমার পিছনে, এগুলা কোনো সড়ক পথ দিয়ে যোগাযোগ নাই। বলতে গেলে এগুলা এক একটা আইল্যান্ডও বলা যায়। আপনারা যদি এই জায়গাগুলোতে থাকেন তবে এখান থেকে চা খাওয়ার জন্য আপনার বোটের ইউজ করতে হবে বা নৌকার হেল্প নিতে হবে। <laughs> সো এখানে কাপ্তাইয়ে আরও এমন অনেক আইল্যান্ড আছে যেগুলা সড়ক কোনো যোগাযোগ পথ বিচ্ছিন্ন বলা যায়। আপনার নৌকার হেল্প নিয়ে যাইতে হয় বাজার করতে গেলে বা বিভিন্ন প্রয়োজনে। আর এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম, এখানে প্রায় সবারই একটা করে নৌকা আছে, ছোটা ছোট করে। স্কুল যাতায়াত করার জন্য নৌকা দিয়ে দেওয়া হয় বাচ্চাদেরকে, যারা প্রাপ্তবয়স্ক বা এটা চালানোর উপযোগী ওদেরকে। তো এখানে লাইফটা আসলে খুবই সুন্দর। কাপ্তাই আসলে আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। এই যে দেখেন পুলিশ ডিউটিতে যাচ্ছে, টহল ডিউটিতে। তো এখানে সেফটির জন্য পুলিশ আর সেনাবাহিনী এরা সবসময় প্রায় সময় টহল দিয়ে থাকে। নৌকা আছে ডিপার্টমেন্টাল, ওখানে ওগুলা দিয়ে টহল দিতে থাকে, যাতে এখানে বিভিন্ন বাহিনী বা কোনো খারাপ লোকজনের মাধ্যমে যেন সাধারণ জনগণ ক্ষতি না হয়। সো সেফটির দিক থেকে এই জায়গাটা খুবই সেফ বলা যায়। আমরা এখন ওখানে যাব। ওখানে ওরা পানি কমার কারণে এখানে ফেনাগুলো পরিষ্কার করে দেন ওখানে ফসল ক্ষেত করবে। আমরা নৌকা নিয়ে চলে এলাম এদের চাষাবাদের ধরনগুলো দেখতে। দেখেন দেখেন চাষাবাদের জন্য প্রস্তুত করতেছে ফেনাগুলো পরিষ্কার করে। আর এখানে বাঁশ দিয়ে আবার বাউন্ডারিও করে দিছে, যাতে ফেনাগুলো পরবর্তীতে পরিষ্কার করে যেগুলো বাইর করে দিছে ওগুলো যাতে আবার ভিতরে ঢুকতে না পারে। এটা হচ্ছে বিলাইছড়ি, কাপ্তাই বিলাইছড়ি বাজার। আমরা এখন ওখানে যাব চা খাওয়ার জন্য, চা পান করার জন্য, সরি। সো <laughs> দেখেন এটাকে পল্টনও বলা হয়, ঘাট পল্টন।
এখানে অনেকগুলা নৌকা আছে যেগুলা কাপ্তাই থেকে, রাঙ্গামাটি থেকে এসে এখানে ভিড় করে। আর বিভিন্ন জায়গায় এখান থেকেই নৌকা ভাড়া করতে পারে, রিজার্ভ করতে পারে। অ্যাভেলেবেল অনেকগুলো নৌকা আছে রিজার্ভ করার জন্য। একটা খুঁটির সাথে বেঁধে দিলাম পার করে। এবার আমরা উপরে যাব চা চা পান করার জন্য।